এই পাঙ্গাস মাছটাকে প্রায় ছয় কেজির মতো ওজন হবে। মা ইলিশের অভিযানে আমরা জাল জালে পেলাম। তো আমরা এই মাছটাকে এখন ছেড়ে দিব নদীতে, জীবিত মাছ। কোনো সৌভাগ্যবান জেলেই আবার পাবে।
আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম। আপনারা জানেন মা' ইলিশ প্রজনন রক্ষায় চলছে বাইশ দিনের অভিযান। এই অভিযানে সফলভাবে অভিযান পরিচালনা করছে বলছে হিজলা মৎস্য কর্মকর্তা এবং মেহেন্দিগঞ্জ মৎস্য কর্মকর্তা, উপজেলা প্রশাসন। আমরা আজকে যে স্থানটি দাঁড়িয়ে আছি আমরা বলছি দাদপুরের চর, মেহেন্দিগঞ্জের সীমান্তবর্তী এলাকা। এই ওই পারে হিজলা, এই যে স্থানটি দাঁড়িয়ে সেই পারে মেহেন্দিগঞ্জ, সামনে হলো মেঘনা নদীর তীর। দর্শক, মা' ইলিশ প্রজনন রক্ষা অভিযান বাইশ দিনের অভিযান চলছে হিজলা মেহেন্দিগঞ্জের সেই সীমান্তবর্তী এলাকা থেকে আমরা ভিডিও ফুটেজটি ধারণ করছি। সারা বাংলাদেশ ব্যাপী মৎস্য বিভাগ এই মা' ইলিশকে রক্ষা করার অভিযান চালাচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। আমরা এখান যে স্থানটি দাঁড়িয়েছি কেমন চিত্র সেখানে দেখাচ্ছি। হিজলা মেহেন্দিগঞ্জের জেলেরা কিন্তু মহা উৎসবই আছে। এই যিনি মাছ শিকার করতে ট্রলার নিয়ে যাচ্ছে, এই যাচ্ছে, কিন্তু কোনো অভিযানই তাদের এই কর্ণপাত করছে না। আহ মৎস্য কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আহ তাদেরকে অভিযানটি আরো জোরালোভাবে যদি সফল না হয় তারা এভাবেই আহ আমরা একাধিক জেলেদের সাথে কথা বলেছি, তারা বলছে যে মাছ নদীর শেষ হয় না, মাছ আসি। তা জানো তা দরকার, তোমরা পুলিশের ধরে লেগে গেলে তো আবার পিটাইবো, জেলে দিব।
জি। আর নাহলে আমরা খাইম কি?
এবার তোকে চাল মারতেছে না।
এই মিয়া হেয়া দিয়া হুদা ভাত খাই কেমনে?
হয়তো কিনি না ঠিক আছে, কিন্তু দিয়ে আইসি যদি সুযোগ পাই তাহলে কিনুন। মনে করেন যে নদীর মাছ এটা যদি বাইশ দিনে যে ডিম ছাড়ে এরকম কিছু না, এটা বারো মাস ডিম ছাড়ে। এটা ওনারা বাংলাদেশ বৈজ্ঞানিক না কেরা যে কোনো একটা পত্রিকায় পাইছে নাকি বাইশ দিনই ডিম ছাড়ে, যে বাইশ দিনই ডিম ছাড়ে এরকম কিছু না, বারো মাসই ডিম ছাড়ে আর বারো মাসই হয় নদীতে।
আপনার নাম হলো কি?
বাইশ দিনে মানে বছরের এই দিনটায় আর কি, এই এই কটা
ভাই ভাই নাম কি?
আমার নাম জসিম।
বছরের এই মাসটায়
খান নাকি?
জি, জসিম জানি।
বেশি ডিম পারে।
বাসা কি চাঁদপুরে?
হ্যাঁ।
মেহেন্দিগঞ্জের সীমান্তবর্তী এরিয়া একদম চরমোনাই যদি বলেন কালাবদর নদী, ওখান থেকে শ্রীপুর, শ্রীপুর থেকে সাদিকপুর নদী, তেতুলিয়া নদী, তেতুলিয়া নদী সহ একদম বা কালীগঞ্জ যেটা মেঘনা বড় নদী, মেঘনা নদী হয়ে দুলখোলা, দুলখোলা হয়ে দাদপুর হিজলা সীমান্তবর্তী এলাকায় আমরা তিন চারটে স্পট পরিদর্শন করেছি এবং সাধারণ লঞ্চ যাত্রীরা আমাদের কাছে যে ভিডিও ফুটেজ দিচ্ছে তার মধ্যে দেখা গেছে আপনাদের অভিযান সফল না, অর্থাৎ প্রচুর জেলে নদীতে আছে। এই বিষয়ে আপনার মতামত এবং মন্তব্য? ওই পারে হিজ
ধন্যবাদ আপনাকে। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করি, আমি শুরু থেকেই আজ পর্যন্ত আমি আছি মেহেন্দিগঞ্জ উপজেলায়, বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায়। আর আপনি যে স্পটগুলো বলেছেন এই স্পটগুলো মূলত বরিশাল সদর এবং ভোলা, যেটা ইলিশা বলছেন, এবং হিজলার কথা, পার্শ্ববর্তী যে উপজেলা হিজলার কথা আপনি বলেছেন। তো প্রথমে আমি মেহেন্দিগঞ্জের উপজেলার কথাই বলবো, কারণ মেহেন্দিগঞ্জ উপজেলায় আমি শুরু থেকেই এখানে অভিযান কার্যক্রমকে সহযোগিতা করার জন্য এসেছি। তো মেহেন্দিগঞ্জে আমরা বলবো আপনাদের সকলের সহযোগিতায় আমরা সফলতার সাথে, সম্পূর্ণ সফলতার সাথেই আমরা অভিযানগুলো পরিচালনা করেছি, যার জন্য আপনি এই মেহেন্দিগঞ্জ উপজেলার প্রত্যেকটা নদী এবং আপনি যদি যান এখন দেখতে পাবেন জাল এবং জেলে শূন্য আছে। আমাদের এখানে চব্বিশ ঘন্টা নিশ্চিত নিরাপত্তায় নদীগুলোকে আমরা নিয়েছি এভাবে। প্রত্যেকটা স্পটে, গুরুত্বপূর্ণ আমাদের স্পটগুলোতে চব্বিশ ঘন্টা আমার স্পিড বোট থাকে উইথ ফোর্স, যাতে করে কোথাও যদি কোনো অসাধু মৎস্যজীবী নেমে যায় আমরা উইদিন টেন মিনিটস তাদেরকে ধরে ফেলতে সক্ষম। যার ফলে আমাদের এই মেহেন্দিগঞ্জের যে টোটাল বিশাল জলরাশি, এটাকে আমরা অনেকটাই বলবো এই আইন সফলভাবে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। যেখানেই যখনই নেমেছে আমরা সাথে সাথে তাদেরকে ধরে ফেলতে পেরেছি, তাদেরকে আইনের আওতায় এনেছি, কঠোর আইনের আওতায় এনেছি।
কতজন আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে?
যে এ পর্যন্ত আমরা আজকে চোদ্দ জন, এর আগে চারজন, নাকি আঠারো জন আমরা মাছ ধরতে নেমেছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের আইনের আওতায় আনা সম্ভব হয়েছে।
কতদিন সাজা?
এরপরে যেটা আপনি বলেছিলেন যে পার্শ্ববর্তী হিজলা এবং ভোলা সদর, বরিশাল সদর, প্রত্যেকটা স্পটই আমাদের অভিযান চলতেছে।